আসসালামু আলাইকুম। তো আজকে আলহামদুলিল্লাহ বিকেলবেলা, প্রায় সকাল হয়ে বিকেল হয়েছে, বিকেলবেলা নাতিকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সাইটে বেটে কোনো রিক্সা নাই, রিক্সা নিয়ে যেন আমি আর যেতে পারতেছি না। তখন নাতিকে বললাম, দাদা চলো আমরা হেঁটেই চলে যাই। তো হাঁটতে হাঁটতে আলহামদুলিল্লাহ একটা রিক্সা পেয়ে গেছি। তো আমার সাথে ক্যামেরাম্যান উঠবো, ক্যামেরাম্যানকে বললাম বললাম যে তুমি আমরা একটু সামনে যাই, তারপরে তুমি একটু। ক্যামেরাম্যান বললো যে ঠিক আছে আমি আপনার সাথে একটু সামনে গিয়ে উঠিয়ে গে। তারপর দাদা একটু ক্যামেরা ক্যামেরাম্যানের দিকে চাইলো, চাওয়ার পরে হালকা আমাদেরকে একটু তুললো, তারপরে রিক্সা পাইলাম আলহামদুলিল্লাহ। দেখেন আমরা ভিতরে চলে গেলাম, চলে চলে যাইতে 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 এই দৃশ্য, এই ভিউজটা আপনাদেরকে দেখায় পান আরএফএলের ভিউটা। আজকে আমরা এটার ভিতরে গেলাম। তো আমরা আজকে কাউকে না বলেই আমরা চুপটি করে গেলাম, আবার চুপটি করে আপনাদেরকে দেখানোর জন্য এই রাস্তা পান আরএফএলের রাস্তা পরিষ্কার, খুব তারা খুব পরিষ্কার সেন্সিটিভ। তবে আলহামদুলিল্লাহ আপনাদেরকে কোনো উৎপাদন জায়গা আমরা দেখাইতে পারি না, তার জন্য আপনাদের আপনাদের কাছে আমি খুবই দুঃখিত। তবে আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কোনো দিন আমাকে তৌফিক দেয় তো আপনাদেরকে উৎপাদন কিভাবে করে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমি আজকে পান আরএফএলের এই গার্ডেনে চলে আসলাম। এই গার্ডেনে দেখেন আল্লাহ আলহামদুলিল্লাহ আমার মন জুড়িয়ে যায়। ওইখানে গেলে আমি প্রায় সময় যাই যাই ওই জায়গায় সময় কাটাই। তো আলহামদুলিল্লাহ ওই এলাকাটা আমি দেখলে, ওই জায়গাটা আমার দেখলে আমার কাছে খুব ভালো লাগে। আমি একা একা ওই জায়গাটায় খুব সময় কাটাই। তো আমি আশা করি আপনারা যারা ওই পান আরএফএলের ভিতরে চাকরি করেন, আশা করি তারা ওই জায়গায় যাবেন। আর ওই যে ওইগুলো দেখেন, এগুলো আমাদের শিরা বা ধরার কোনো সাধ্য নেই। তারপরে আমরা হালকা হালকা ধরে দেখতেছি, টেস্ট করতেছি এটা কীরকম ফুল। তো আলহামদুলিল্লাহ এই ফুলের নামটা কি আপনারা জানাবেন। এই ফুলের নাম আমরা তো আমার মতে আমি জানি যে এটা বাসন্তী ফুল, আপনাদেরকে আপনারা জানেন এটা কি ফুল, তো এটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমি দাদাকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব আনন্দে ঘুরতেছি। আমারও মনটা খুব অসুস্থ, স্বামী শারীরিকভাবে অসুস্থ, অসুস্থতার ফাঁকে দা আপনি আমি আমি দাদাকে নিয়ে ঘুরতে গেলাম। দেখেন দাদা নাতিন মিলে ঘুরতেছি, আর দাদা দুইভাবে হাত আঙ্গায় রাখে, তো আমি আর পারতেছি না। আমি বলছি আল্লাহ তুমি নামা, আমি একটু জিরে নিই। জিরে টিরে আবার নাতিকে নিয়ে আবার কোলো নিয়ে আবার হাঁটতেছি, খেলা খেলা করতেছি। খেলতে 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 খেলাধুলা করতে করতে দেখেন আবার ঘুরতে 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 সময় যা কোন হান্দা চলে যায়, সন্ধ্যা থেকে রাত হয়ে যাবে। তাই আপনাদেরকে যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি। আপনারা কেমন লাগছে, ভালো লাগছে ওই দৃশ্যগুলো দেখুন। দেখে পরে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে কীভাবে ওইখানে যাতায়াত করে নদীর ওই পার থেকে ওই পারে ঘাটে ঘাট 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 ঘাটের ঘাটের থেকে আমরা ওই ফেরিতে উঠলাম। ফেরিটাতে ঘুরে দেখে একটু একটু জায়গায় জায়গায় একটু টপিস দিলাম, দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে আলহামদুলিল্লাহ অনেক যা কিনু হালকা ঢেউ আছে যাইতেছে। তারপরে হালকা যখন আর একটা লঞ্চ চলে গেছে, চলে যাওয়ার পরে হালকা ঠান্ডা হয়েছে, তখন স্থিতিশীল হয়েছে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ। যে দাদা আমার নাচতেছে খুশিতে।
তখন খুলতেছে, খুলতে ঘুরতেছে, তখন দাদাকে নিয়ে আমিও ঘুরতেছি। এটা এইভাবে ঘুরে ঘুরে ওইভাবে আমরা পার হইতে হয়। আর দাদাই নাচতেছে, আমরাও দাদার সাথে একটু আমি একটু তাল মিলাইলাম যতটুকু পারি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা ভিডিও আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো কিনা মন্দ, সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি ট্রলারে উঠলাম, ট্রলার থেকে উঠে আপনাদেরকে ঘুরিয়ে দেখি আবার ওই যে নাতিকে নিয়ে আবার উঠে উঠতেছে, উঠে উঠে আবার ঘুরে ঘুরে ওই যে নাতি, তারপর খেলা, তার খেললে পোলাপান খেলতেই চায়। তারপরে দেখেন আলহামদুলিল্লাহ আমরা ওই ঘাটের থেকে দৌড়ে ধরে উঠতেছি, আমাদেরকে খুব আনন্দ লাগতেছে। তখন আমার দেখা থেকে আমার দাদাও দেখেন কীভাবে দৌড়ে উঠতেছে, পরে বলতেছে দাদা তুমি আমাকে ধরো, আমিও দাদাকে ধরে নিয়ে আমি ধরে উঠতেছি। উঠে আবার এই বাসন্তী ফুলের কাছে গেলাম, ওই জায়গায় গেলে আমার মন মনটা কেন জানি ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি
বাঁশরি বাজাইও না শ্যাম বাজাইও না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার গলায় পরায় ফাঁসি। বাঁশরি বাজাইও না শ্যাম বাজাইও না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার গলায় পরায় ফাঁসি। বাঁশরি।
ওই ভিউজগুলো দেখে দেখে আপনারা ছবি টবি নেবেন। আলহামদুলিল্লাহ সবাই আমার আমাকে ফলো করবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন। আমার চ্যানেলটার নাম হলো Amma Jaan kitchen, আর ফেসবুক আইডি, টিকটক আপনারা সম্পূর্ণ দেখবেন। তা আলহামদুলিল্লাহ দেখে দেখতে থাকেন আমরা যে পুরোটা ঘুরতেছি, ঘুরে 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 এখন চলে যাওয়ার প্রায় শেষ প্রান্তে আমরা চলে আসছি, আপনার যাব। তো আপনাদেরকে যতটুকু পারি আমরা ততটুকুই দেখান দেখানোর চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ দেখেন দাদা আবার জুস খাবে, তখন আলহামদুলিল্লাহ আমরা দুইটা জুস আমার দাদার জন্য এক দোকান থেকে বাইরে আমরা দোকান থেকে কিনে এসে দাদা ওই পান জুস ছাড়া খেতেই চায় না। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ওই যে ওয়াও বলতেছে এবং বলতেছে যে আরও নিয়ে যাইবে, আমি বলছি ঠিক আছে।